প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের পঞ্চম শ্রেণীর যে পরিবেশ বইটি আছে, আমাদের পরিবেশ, এখান থেকে আমরা পশ্চিমের মালভূমি অঞ্চল সম্পর্কে এখান থেকে আমরা পড়ব। প্রতিটি লাইন ধরে ধরে পড়ব। অন্যান্য ভিডিওতে যেরকম হয় প্রতিটি লাইন ধরে ধরে আলোচনা হয়, আমরাও তাই করব। কিন্তু আমার এই চ্যানেলের যে বিশেষত্ব আমি স্থির করেছি, প্রতিটি ভিডিওতে আমরা যা যা পাই তার থেকে বাড়তি কিছু চাই, তাই আমরা স্টেপ বাই স্টেপ পড়ব, কয়েকটি স্টেপে পড়ব, কোনো স্টেপ যেন মিস না হয় সেদিকে নজর রাখবে। লাইন ধরে ধরে যেমন পড়বো তেমনি সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন রকমের তথ্য আমি তোমাদের বাড়তি তথ্য দিব, আবার সঙ্গে সঙ্গে পয়েন্টস আকারে তোমাদের দিয়ে দেওয়া হবে, যাতে করে এই পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে তোমাদের কোনো প্রশ্ন এলে যাতে তোমাদের উত্তর করতে অসুবিধা না হয়। এবং সেটা শুধু ক্লাস 5 নয়, যতদিন পড়াশোনা করবে যেন একটা ওভারঅল একটা ধারণা তোমাদের হয়ে যায়, সেই বিষয়ে আমরা নজর রাখবো এবং আমরা আমাদের আজকের এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাব। দেখতে থাকো মনের মতো ক্লাসরুম।
এখন আমরা পঞ্চম শ্রেণীর যে আমাদের পরিবেশ বইটি রয়েছে তার 64 পৃষ্ঠার পশ্চিমের মালভূমি অঞ্চল এই যে চ্যাপ্টার সেটা লাইন বাই লাইন পড়ব এবং এখান থেকে পরবর্তী স্টেপে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো পয়েন্টস আকারে আমি 1 2 3 করে তোমাদেরকে সাজিয়ে দেব। তো চলো আমরা লাইন ধরে ধরে পড়ি। পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে মালতী অনেকবার গেছে, সেখানে তার মামার বাড়ি। তাহলে চিত্তরঞ্জন যে অঞ্চলটা সেটা পশ্চিম বর্ধমান জেলায়, ঠিক আছে, সেটা আমাদের বুঝতে হবে। মালতী বলল, ওখানে ভূমি সব জায়গায় সমতল নয়, ঢেউ খেলানো ভূমির মাঝে মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। তাহলে ওই অঞ্চলটা একেবারে সমতল নয়, সেখানে উঁচু টিলা মানে কিছুটা উঁচু উঁচু জায়গা এবং পাহাড় মানে অনেকটা উঁচু, ত্রিকোণাকৃতি, আমরা জানি পাহাড় কীরকম হয়, সেগুলো সেখানে দেখা যায়। অন্তরা বলল, আর যেখানে পাহাড় নেই সেখানকার মাটি? যেখানে পাহাড় থাকে না সেখানকার মাটি কীরকম সেটা জিজ্ঞাসা করলো। বেশিটাই কাঁকর, পাথর মেশানো লাল মাটি, অনুর্বর। স্যার এতক্ষণ ওদের কথা শুনছিলেন, এবার বললেন, এটাকে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল বলে। পুরুলিয়ার পুরোটাই এইরকম। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর পশ্চিম বর্ধমানের পশ্চিম দিকটাও তাই। মানচিত্র দেখো, বুঝতে পারবে এখানকার মাটি লালচে। তো মানচিত্রে এই যে মালভূমি অঞ্চল সেটা আমি মানচিত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো এবং দেখো। রহমান বাঁকুড়ায় গেছে, সে বলল বাঁকুড়ার চারদিকে শাল গাছের জঙ্গল, সেই শালপাতা দিয়ে প্লেট বাটি বানানো হয়। মালতী বলল অন্য গাছও আছে, মেহগনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, কেন্দু। তো এই যে শাল গাছ পাওয়া যায়, শাল গাছের পাতা দিয়ে কী কী তৈরি হয় বা অন্যান্য কী কী গাছ হয়, এগুলো থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। আমি তথ্যগুলো সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং খাতায় লিখে রাখো।